হ্যালো বন্ধুরা, তো আজকে সন্ধ্যাবেলা এখন বাজে হচ্ছে 6:30। তো সন্ধ্যাবেলা আজকে একটা মানে ঘরে চিকেন ছিল কিছুটা, তো ইচ্ছে হলো একটুখানি চিকেন স্যান্ডউইচ করে খাই। তো ছেলেও বায়না করলো, তো আমিও ভাবলাম তাহলে করি। তো এই জন্য দেখো আমি ফার্স্টে এই যে চিকেন, এর মধ্যে চিকেন আছে, ভরে ভরে চিকেন দেওয়া আছে। দেখো চিকেন, গাজর, আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত সব কাঁচা লঙ্কা দিয়ে পুরো এটাকে একদম কষা কষা করে মানে একদম এটাকে দারুণ কষিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে এই যে নিয়েছি ব্রেড, ঠিক আছে, ব্রেড এর মধ্যে এই যে ভরে ভরে এগুলো দুটো আমার অলরেডি করা হয়ে গেছে।
ব্রেড।
এবার এগুলোকে কাটবো। তো এটা আমি এখন করছি, তারপরে তোমাদেরকে ভেজে সামনে নিয়ে আসছি। চলো কিভাবে করছি একটু দেখে নাও, তোমরা সবাই জানো যদিও বা, তাও আমি একটু আমার মতন করে যেরকম করছি তো সেরকমই একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম করে পুরো চেপে চেপে এটাকে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা পরেরটা নিয়ে নিলাম।
তো এরকম ভাবেই চলবে নাকি? চলো।
দেখো বন্ধুরা, এইভাবে এটাকে পুরো আমি কেটে নেব। এই যে বন্ধুরা, এই যে দেখো এগুলোকে পুরো এরকম পিস পিস করে কেটে নিয়েছি, এরকম ত্রিকোণ টাইপের করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি আস্তে আস্তে এরকম অ্যারারুটের মধ্যে কিন্তু ভিজিয়ে দেবো। তো বন্ধুরা এটা আমি দেখো একটুখানি অ্যারারুট গুলে নিয়েছি, বেশ একদম পাতলাও না একদম মোটাও না, সেইভাবে একদম গুলে নিয়েছি। এবার আমি এইগুলোকে আস্তে আস্তে এর মধ্যে কিন্তু চুবিয়ে দেবো। এই যে এবারে আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো।
এটা কি?
দেখো এরকম করে পুরো কিন্তু সব তৈরি করে নিলাম। দেখো খুব সুন্দর কিন্তু এগুলো বাইন্ডিং হয়ে গেছে। আর এইটা আমি একটু অন্যরকম বানিয়েছি একটা, তো হ্যাঁ আলু বোম।
আলু বোম।
তো চলো এটা আমি এবারে ভেজে নিই। চলো বন্ধুরা দেখো এই যে এটা কিন্তু এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটা দিয়ে দেওয়া যাবে এর মধ্যে,
তেলটা কি মানে হালকা গরমে ভাজলে ঠিক হবে না?
ওটা কোনো ব্যাপার না, বুঝে করতে হবে। এই যে এইভাবে করে কিন্তু আমি এপিট ওপিট করে কিন্তু পুরো ভেজে নেব এই জিনিসটা
চিকেন স্যান্ডউইচ
একদম। চলো এইভাবে সবকটা আমি একটা একটা করে ভেজে নিয়ে তোমাদের সামনে আসছি। আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে একদম পুরো লাল লাল কিন্তু হয়েছে। তোমরা সবসময় আমাকে বলো রেসিপির ভিডিও দিতে, তো আমি এখন থেকে তোমাদের সমস্ত রেসিপির ভিডিও দেবো। তো কেমন হয়েছে এগুলো কিন্তু তোমরা কমেন্ট করে। তোমরা এই যে দেখো পুরো সুন্দর করে বানিয়ে নিয়েছি, নিয়ে এই যে শসা আর তোমার একটু উপর দিয়ে চাট মশলা দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি সস। দেখো সবাই মিলে কিন্তু খেতে শুরু করে দিয়েছে। আর কেমন হয়েছে সবাই বলো, কে বলো, দোকানের মতন হয়েছে?
First class, first class. একদম ভালো দোকানে হয়।
দোকানের থেকেও ভালো হয়েছে। বন্ধুরা তোমরা সবাই বাড়িতে এরকম বানিয়ে খেয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে।
আমার দোকানে তো খেয়েছি।
আর দোকানে তো দেখো কোনো রকম করে দেয়, এটা তো বুঝতেই পারছো বাড়ির জিনিস তো ভালো হওয়ারই কথা।
আমি তো দু চারটে খেয়ে নেবো, যা ভালো লাগছে।
তো খাও না। তো চলো এরকমভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। টাটা।